Good afternoon friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে দুটো বাজে, পৌনে দুটো বাজে, আর এখন খেতে বসছি। আর আজকের ভিডিওটা না এই দুপুর থেকে স্টার্ট করলাম, সকাল থেকে স্টার্ট করা হয়নি, খুব কাজের মধ্যে ছিলাম তো আর সময় পাইনি, মানে ক্যামেরাটা অন করার সময় পাইনি। ভাবলাম পরে করব পরে করব করে দুপুরবেলা থেকে স্টার্ট করলাম, রান্না বান্না করে নিয়েছি। এখন খাওয়ার সময় ভাত বাড়ছি, এই যে ভাত বেড়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর কি কি রান্না বান্না করেছি এ দেখো দেখাচ্ছি, দাঁড়াও। তার আগে তোমাদের দাদাভাইকে ভাতটা দিয়ে দিই, গরম গরম ভাত। বাবা, তোমাদের দাদাভাইকে দিয়েছি ক্যামেরা করতে, ফোনটা মনে হচ্ছে যেন ওর হাতটাই মনে হচ্ছে কাঁপছে তাই মনে হচ্ছে। চলো এখানে মেয়ের ভাত নিয়েছি দেখো, এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত, এটা আমার ভাত। চলো কি তরকারি করেছি দেখাই। এই দেখো পটলের খোসা ভর্তা করেছি, এই দেখো। আর যেহেতু আজকে পটল রান্না করেছি, আর এই দেখো স্পেশাল মেনু, তোমার দাদা ভাইয়ের ভাতটা ওইদিকে দিয়েই দিই। এই দেখো স্পেশাল মেনু আজকের, হ্যাঁ পটল আলু চিংড়ি দিয়ে তরকারি করেছি, একটু ঝোল করেছি, যেহেতু ডাল করিনি এর জন্য ঝোল করেছি। মেয়ে আবার পটল খাবে না, গুণ আছে, ওকে আলু দিলাম। এটা তোমার দাদা ভাইয়ের, এটা আমার পটল পটল। চলো দুপুরের খাবার খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। চলো ব্যাক সাইড ক্যামেরা করে একবার দেখিয়ে দিই। পটল ভর্তা, পটলের খোসা ভর্তা দারুণ লাগে খেতে কিন্তু। এই যে ভালো লাগছে। তোমার দাদা ভাই দিয়ে এখানে বসেছে খেতে।
আমি
আর এটা মেয়ের ভাত, মেয়ের ভাতটা মাখিয়ে দিলে না,
বাবা দাঁড়াও দাঁড়াও, আমি এক চুল এত নেবো না।
তাড়াতাড়ি মাখিয়ে দাও, না তাহলে ও আলু খাবে না, সবজি খেতে চাইবে না।
বাবা আলুটা কেন মাখালে?
এই যে পটলের খোসা ভর্তা, আর একটু দেবো?
বাবা কি ভালো লাগবে এটা?
না, ভাত একদম ভালো
এই যে
মুখে ঢোকে না।
চলো এখন এই দেখো আম আর পেয়ারা কেটে নিয়েছি। এই জায়গাটা কালো লাগছে কেন? এখন আম আর পেয়ারা কেটে নিয়েছি এই দেখো। আর বাজে গিয়ে এখন বলি দাঁড়াও, এখন বাজে গিয়ে সাড়ে চারটে। তো চলো এখন পেয়ারা আম খাওয়া হবে। আর ভাত খাওয়ার পর একটু শুয়েছিলাম, উঠে পড়েছি। কঠিন কোশ্চেন দিয়েছে।
ও আমি
চলো তোমার দাদাভাই এখন যাচ্ছে আবার কাজে।
তোমাদের খাবো।
এই দেখো
আমরা পারবো না।
তুমি পারবে না, আমি যেহেতু পড়াই পড়াই তো তাই একটু সেটু পড়া যাবে। বাবুর কোশ্চেন
তুই বুঝতে পেরেছিস?
ও তো পড়েছে, ও বুঝতে পারবে না। কোশ্চেনগুলো একটু কঠিন দিয়েছে কম্পিউটারে। ইভেসটা নিয়ে এসো দেখি,
এই জিনিসটা ওটা
সব পাংখাগুলো বন্ধ করে নিয়ে এসো আমগুলো। এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা প্রায় সন্ধ্যা লাগতে যাচ্ছে। আর এই যে বাইরে বসে আছে, আর এই যে ভদু চলে এসেছে। ভদু ভদু খারাপ হয়ে গেছে গো, ভদু খারাপ হয়ে গেছে। বড় যত হচ্ছে তত খারাপ হয়ে যাচ্ছে। ভদু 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 আদর খাবে বলে চলে এসেছে। কামড়াবি না, কামড়ানোর স্বভাবটা এখনও গেল না বল। ভদু কামড়ায় না মা, কামড়ায় না ভদু, কামড়ায় না। এখানে লালও শুয়ে আছে, আর ওই দেখো চিঙ্কি পিঙ্কি সব বেরিয়েছে পুষিগুলো, ওই যে। আয় আয়, ডাকলাম আর চলে আসলো দেখো। আয়, এদিকে আবার ভদু দেখাচ্ছে, এদিকে লালু। আয় আয় আয়, তুই সরে যা। হলে বাবা আমার ছুনটু মানা, ছুনটু মানা, আয় আয় আয়। আসবে না, এসে চলে গেল। ওই যে ভদু। এখন বাজে গিয়ে সাতটা পনেরো বাজে। আর এই যে বসে আছি, কি যে গরম, মানে চিন্তার বাইরে। আজকে কিন্তু অনেক গরম। তোমার দাদা ভাই খিদে পেয়েছে বলছে খেতে দাও, এসে বলছে খেতে দাও। খিদে পেয়েছে? হ্যাঁ
দাদা খেয়ে দাও, খিদে।
বলছি খেতে দাও, খিদে লেগেছে। মেয়ে আমি দুজনে মিলে অল্প কটা ভাত খেয়ে নেবো। আর এই টাইমে খেয়ে নিই, বা সাড়ে সাতটা আটটার দিকে খেয়ে নিই। ওকে দেবো মুড়ি, ও মুড়ি খাবে। তারপরে আবার যখন রাত্রে দশটার দিকে ভাত খাই, দশটা সাড়ে দশটা বেজে যায় তোমার খেতে বলো, সাড়ে দশটা এগারোটা বেজে যায় না? হ্যাঁ, আর ও কাজ করে আসে আবার সেই সাড়ে দশটার সময়, ওর মোটামুটি এগারোটা কাছাকাছি সাড়ে দশটা এরকম বেজে যায়। চলো, আর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আজকে মেয়ে সন্ধ্যা দিয়েছে। আমার চোখ মুখের অবস্থা গরমে দেখছো ভালো নাই, মানে ভীষণ খারাপ আছি, ভালো নাই, একদম ভালো নাই গরমে। তো চলো একবারে চলে আসলাম রাত্রিবেলায়। আর এত পরিমাণ গরম, ভিডিও করার একদমই ইচ্ছে করছে না, ভীষণ খারাপ আছি সত্যি বলতে এই গরমে। তো চলো রাতের মেনু দেখো, ডিমের কারি করেছি, আর দুপুরের পটল আলুর তরকারি আছে, আর একটা মেনু যেটা উপর থেকে দিয়ে গেছে দীক্ষা, তো ওদের মেনুটা একটু অন্যরকম, বেসন দিয়ে কি একটা মানে রেসিপি বানিয়েছে, তো ভীষণই খেতে কিন্তু ভালো, ধনেপাতা দিয়ে দারুণ হয়েছে। আর আজকের ভিডিওটা না এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য কিন্তু টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই গরমে বেশি বেশি করে লবণ চিনি জল খাও, বারবার খাও, আর সুস্থ থাকো। ভীষণ ভীষণ গরম আমাদের এদিকে, মানে বৃষ্টির দেখা নেই। তো চলো আজকের জন্য টাটা।